তো বন্ধুরা, আজকে আমাদের কালী মন্দিরে পুজো সন্ধ্যার সময়। তো আমরা অনেক মানুষে একাট্টা হলাম, মায়ের কাছে ভোগ লাগাবে তার জন্য সবাই গেলাম মন্দিরে। তো আমাদের কালী মন্দিরের পাশেই কিন্তু শিব মন্দির আছে, সেই মন্দিরে দেখো হনুমানও আছে। তো এই মন্দিরেও দুনো মন্দিরে আজকে ভোগ লাগানো হবে। তো আমরা সবাই কিন্তু দেখো অনেকেই এখানে আসলাম, মায়ের পুজো হচ্ছে, অপেক্ষাতে আছি। যদিও আমি দুঃখিত, মায়ের ভোগ লাগানোটা আমি দেখাতে পারলাম না। পণ্ডিত মহাশয় এখানে উনি খালি গায়ে ছিল, তার জন্য আমি দেখাতে পারলাম না। তো পুজো হয়ে গেল, সবাই আমরা কিন্তু এখানে প্রসাদ নিচ্ছি বসে। তো দেখো আমার দিদি কি বলছে, প্রসাদটা মায়ের খুবই স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে প্রসাদ।
কালী মন্দিরের প্রসাদ খুব স্বাদ হয়েছে না?
হুম, আসলে টেস্ট হয়েছে।
আসলে টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে,
আর
সবাই কইতাছে। লিপি বনু অত দূরে গেলি গা, এদিকে আয়ো।
আমরা অনেক দিনেরই আসে।
পূজা টুজা তো শেষ হয়ে গেল, এতখানে আইসো। তো প্রসাদটা কেমন হয়েছে?
হুম, খুব স্বাদ হয়েছে গো, বানাইছে, ভালো হয়েছে।
প্রসাদটা আসলে খুব টেস্ট হয়েছে। রাজু তো কইতাছে প্রসাদটা খুব টেস্ট হয়েছে।
আমরা তিনজন বানাইছি, আমরা তিনজন, আমরা তিনজন।
এই যে পূজার কাজ করছে এই যে মিষ্টি দিদি, তো এই আরেকটা আমার ছোট্ট বোন সীমা দিদি, আর এই পিঙ্কি।
শান্তি দেখ না।
আজকে মন্দিরে পুজোটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কীরকম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। আর মার জন্য শতকোটি প্রণাম রইল।